তাকে দেখা যাচ্ছে?
একদম দেখা যাচ্ছে, শোনাও যাচ্ছে।
জয় গুরু, জয় গুরু। আমি গাঙ্গুলিদা বলছি।
আগে জয়গুরু দাদা, আগে জয়গুরু। তো
এমনি তো জানি, তাই মুখটা আজকে দেখলাম। জয় গুরু, খুব ভালো লাগলো।
সবার প্রথমে পরম দয়াল শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী পরমা চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার শতকোটি প্রণাম এবং পূজ্যপাদ গোবিন্দ চরণে আমার শতকোটি প্রণাম। তো আমাকে কাল প্রণয়দা ফোন করে বললেন যে আপনাকে ইষ্টপ্রসঙ্গ করতে লাগবে। তো আমি অবাক হয়ে গেলাম, আমি কি ইষ্টপ্রসঙ্গ করব? আমার না আছে কোনো শিক্ষা, না আছে কোনো যোগ্যতা, আমি কি বলবো? তবু উনি বললেন না না, পারবেন, ঠাকুরের কথা বলবেন। তাই আমি এখানে সাহস করে আজ যুক্ত হয়েছি। তো এখানে উপস্থিত এত গুণীমানী দাদা এবং মা রয়েছেন, ওনারা খুব ঠাকুর ভক্ত আর সর্বদা ঠাকুরকে খুব ভালোবাসেন এবং সর্বদা ঠাকুরকে নিয়ে মেতে থাকেন। তো আমাদের ঠাকুর দয়ার সাগর, তিনি দয়াময়, তিনি যে সর্বদা দয়া করে থাকেন, আর তাই তো আমরা এই পরম দয়ালকে ধরে এত সুন্দরভাবে জীবনযাপন করার সুযোগ পাই। তো আমি আর এখানে কি বলবো, আমার খুব ভয় করছে, আমি কি বলবো মানে ভেবেই পাচ্ছি না। তো আমি একটি মেয়ে বা মায়ের বাস্তব জীবনের ঘটনা বলছি। এক মা ঠাকুরের দীক্ষিত, ওনার বিয়ে হলো এক নন সৎসঙ্গী ঘরে। তো ওনারা জানতেন যে সদ্দীক্ষায় দীক্ষিত যাকে বিয়ে করলেন। তো তারপরে যথারীতি বিয়ে হলো, বিয়ে গেল, বউ ভাত গেল। বউ ভাতের পরের দিন মাটি বুঝতে পারলেন তার স্বামী বিশ্ব মাতাল। তো যখন জানতে পারলেন যে তার স্বামী মদ খেয়ে ঘরে ঢুকলেন, তিনি মানে দেখে অবাক যে এ কি ঠাকুর, আমার জীবনে কি এই ছিল?
তারপর তাকে আঁকড়ে ধরলেন পরম দয়াল। তার একমাত্র আশা ভরসা ছিল পরম দয়াল। তিনি দয়ালকে ধরলেই, মানে দয়ালকে ধরে যা হয় তিনি তাই মেনে নেবে, যে প্রভু তোমার ইচ্ছাই সব, আমি জানি না কিসে আমার মঙ্গল, আমি কেমন করে এই মাতাল স্বামীর সঙ্গে ঘর করব। এইভাবে দিন কাটে। যথারীতি চাকরি করতে হাজবেন্ড, তো অফিস থেকে বাড়ি মানে যখন ফেরে তখন একদম মাতাল হয়ে ঘরে ফেরে। মাতাল হয়ে ঘরে ফেরার পরে শুধু দোষ দোষ, আর এত মার মেরে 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 মানে কালো একদম দাগ, কালো কালো করে দিচ্ছেন। তবুও মাটি চুপ করে থাকেন আর ঠাকুরকে ডাকেন, আর দু চোখে জল। পরম পিতাকে আরো যেন বেশি করে আঁকড়ে ধরেন, প্রভু তুমি ছাড়া আর কেউ নেই। আর তখনের সংসার একদম ভরপুর সংসার, যে বাবার বাড়িতে যে ফিরে যাবেন তারও কোনো উপায় নাই। আর সবসময় বাবার বাড়িতে সংস্কার পেয়েছে যে মানে ঠাকুরকে ধরলে সব সম্ভব হয়, ঠাকুরকে মনের মতো করে ডাকলে তিনি সব করান। তাই যথারীতি তার ঠাকুরের মানে ঠাকুরের দিকে তিনি বেশি অগ্রসর হলে তার আপনজন শুধু ঠাকুর। তো এভাবে করতে করতে এক কিছুদিন পরে এক ঋত্বিক দাদাকে পায়। আর ওই ঋত্বিক দাদা সম্পর্কে আমার ওই দাদার কাকা শ্বশুর হন। তো মাটি ঋত্বিক দাদাকে পেয়ে সব কথা খুলে বলেন যে দাদা আমি কি করে ফেরাবো আমার স্বামীকে, আমি কি করে কন্ট্রোল করবো, আমি যেন পারি না, আমি কি করব। তখন ওই ঋত্বিক দাদাটি শোনার পরে যথারীতি মানে ঠাকুরের চরণে নিবেদন করে ওই দাদার পেছনে ছুটলেন। তো তখন ওই দাদাকে দেখা হয়, সম্পর্কে যেহেতু কাকা শ্বশুর হন, তো রাস্তায় যখন দেখে তখন একটু যতই মাতাল থাক না কেন ওনাকে দেখে একটু প্রণাম করে বা জয়গুরুটা দেন। তবে ওই দাদা দেখার পরে ওনাকে এত ভালো বলে, খুব ভালো বলে। তো ওনার মনে একটু হয়, আমি এত মাতাল, আমাকে দেখে লোকে সরে সরে যায়, কিন্তু ইনি দেখছি আমাকে আরো আমার কাছে আসেন বা আমাকে আদর করেন। তো এইভাবে এরপরে যখন দেখা হয় তখন জোর করে ওই মাতালকে সৎসঙ্গে নিয়ে যান। সৎসঙ্গে যখন যায়, যেতেই চায় না, খুব জোর করে নিয়ে যায়, কেন তিনি তো জানেন আমার মুখ দিয়ে গন্ধ, মদের গন্ধ। তো তখন যথারীতি ওখানে সৎসঙ্গে বসেন, বসার পরে সৎসঙ্গের যা নিয়ম কানুন হয়, তারপরে ইষ্ট প্রসঙ্গ। ওই ঋত্বিক দাদা যখন ইষ্ট প্রসঙ্গ করেন তখন ওই মাতালের কথা এত প্রশংসা করেন যে ও এত ভালো, এত কাজ ভালো, এত তার ঠাকুরের প্রতি ভাব বা পাড়া প্রতিবেশীর প্রতি এত মানে আদর প্রেম, এরকম করে বলে। তখন তিনি মনে মনে ভাবলেন, ওই মাতাল ভাবলেন যে যে আমি এত খারাপ আর আমার কথা এত ভালো বলতেছে, কিরকম মানুষ। তখন ওনার মাথায় একটু ঠাকুরের মানুষ হলে এরকম হয়, মানে খারাপ কেউ ভালো লাগে। তো এইভাবে করতে করতে ইষ্ট প্রসঙ্গ করে তারপর প্রসাদ খেয়ে যখন ওই মাতালকে নিয়ে ঘরে আসে বা রাস্তায় আসে, তখন বলে, এই শোন, তুই তো মদ খাস, খুব আনন্দ পাস, তা এর থেকে আরো একটা আনন্দ আছে জানিস, তোর সবকিছু একদম মানে তুই বেশি বেশি করে আনন্দ পাবি। তখন বললেন যে কি? তখন বললেন যে তুই ঠাকুরের দীক্ষা নে, দেখবি তোর জীবন তুই যা চাস তা আরো বেশি করে হয়ে যাবে। তখন যাই হোক পরমপিতার কথা আরো ইত্যাদি ইত্যাদি বলছেন। তো তারপরে তিনি সৎ দীক্ষায় দীক্ষিত হলেন, দীক্ষা না করে শুধু ইষ্টভীতি করে, কিন্তু আস্তে আস্তে কমে, মদ খাওয়া কমে, কিন্তু মদ খান আর মাছ মাংস তো আছেই। তাই এভাবে করতে করতে সৎসঙ্গ করে, সৎসঙ্গ যায়, যাতে একটু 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 পরিবর্তন আসে। পরিবর্তন আসার পরে তার ঋত্বিক দাদা বলেন যে, আর এদিকে মা ওই অনবরত নাম, ওই নাম করে খেতে দেওয়া, নাম করে রান্না করা, শুধু ঠাকুর, মানে বেশি করে আরো ঠাকুরকে যদি লাইনে যদি আসে বা সব দীক্ষায় যখন দীক্ষিত দিচ্ছে, ওনার মনে আরো ভরসা বেড়ে গেল যে পরম পিতা তুমি আছো, আর আমি মানে তুমি ছাড়া আর আমি কিছু বুঝি না। তখন এভাবে এরপরে দাদাকে স্বস্তানির কথা বলা হলো। তখন না না, আমি দাদা এইটা পারবো না, আমি এটা মাছ মাংস ছাড়া আমি খেতেই পারি না, আমি এটা আমার পক্ষে সম্ভব না। তখন যাই হোক এরকম যথারীতি আমার যখন সঙ্গ পায় তখন আবার মদ খাওয়াতে ছুটে যায়। তাই এইভাবে একটি বাচ্চা হলো, তো ওই বাচ্চার যেদিন অন্নপ্রাশন, তো হাতে তো টাকা পয়সা ম্যানেজ হয়েছে, তার দুদিন আগে ওই ক্লাবে একটা অনুষ্ঠান ছিল, যে মদের যে ক্লাব হতো, ক্লাবে একটা অনুষ্ঠান ছিল, ওই ওনাকে ডেকেছেন ওখানে। তো ক্লাবে গিয়ে মানে এমন মাতাল হয়ে গেছেন ওদিন যে অন্নপ্রাশনের কিছু টাকা ছিল বা ব্যাংকে থেকে ওদিন উঠাইছে, তো ওই টাকা একদম মদ খেয়ে পার্টিতে, মানে খেলার অনুষ্ঠানে হয়তো জিতেছে, ওখানে পার্টি, মানে সমস্ত টাকা ওখানে দিয়ে দিলেন, ওখানে দিয়ে দিলেন। দিয়ে রাত্রেবেলা একদম মানে একেবারে মদ খেয়ে মানে কোনো জ্ঞানই নাই, এরকম ধরে ধরে লোকে নিয়ে আসছে। দুদিন পরে অন্নপ্রাশন, মানে এই পরিস্থিতি। আর মা তো আর কি বলবে ঠাকুরকে, যে ঠাকুর এও তোমার ইচ্ছা, এও আমাকে দেখতে হলো, কি হলো, ও তো ভালোই ছিল। তো সঙ্গ পেয়ে এরকম হলো। তারপরে যাই হোক এটাও মানে কাটলো, অন্নপ্রাশনও হলো না।
কোনো রকম মুখে ভাত দেওয়া হলো, আর কোনো পয়সা নেই, কি করবে। তারপরে একদিন কি করলো, ওই রাত্রেবেলা মাংস নিয়ে আসলেন। তো ওই মা ছিলেন নিরামিষী সস্তানি, তো মাংস নিয়ে এসে মানে রান্না করতে বললেন। তো মাটি তো যথাকে রাজি আছেন যে রান্না করে দিবে। তো ছোট বাচ্চাকে নিয়ে রান্না করছেন, তখন কোনো কারেন্টের ব্যবস্থা ছিল না, ওই কুপি জেলে রান্না করে মাংস রান্না করতেছে। এমন সময় কোলে ছিল বাচ্চা, ওই বাচ্চাটি হঠাৎ করে ওই মাংসের মধ্যে একটা হাত মাংসের কড়াই পড়ে যায়। যখন পড়ে যায় তখন মা মানে ঠাকুর বলে চিৎকার করলেন। তখন সবাই বাড়ির সবাই গিয়ে ওই বাচ্চাকে মানে ওখান থেকে বের করলো, পুড়ে গেছে, সঙ্গে সঙ্গে যা করার করলো। তো তখন ওনার মনে হলো, স্বামীর ওনার মনে হলো যে সত্যি দাদা যে আমাকে বলেছেন যে কিছু কিছু তো অনুভব পাইছে, তো দাদা তো আমাকে বলেছেন সস্তানির কথা, তো আমি আমার ছেলে আজকে মাংসর জন্য আমার ছেলের প্রাণ যেত, আর নিজের ছেলেকে সবাই খুব ভালোবাসেন। তো তখন থেকে তিনি প্রতিজ্ঞা করলেন, ঠাকুরের কাছে প্রণাম করে বললেন যে আজ থেকে আমি মাংস খাবো না। আর এই খাবো না যে কথাটা কাকে জানাবে, পরম দয়ালকে তো জানালেন, কিন্তু কোথায় জানালে খুব মানে আনন্দিত হবেন। ওই তখন মনে পড়লো ওই ঋত্বিক দাদার কথা। তখন ভোরবেলা ওই সাইকেলে করে ওই ঋত্বিক দাদার সঙ্গে দেখা করতে গেলেন যে আমি আজ থেকে আর মাছ মাংস খাবো না, আমার সত্যি আমাকে ঠাকুর দয়া করেছে, আজকে যদি ঠাকুর না থাকতো তাহলে আমার ছেলেকে আমি রক্ষা করতে পারতাম না। তো তারপরে স্বস্তানি হলো, স্বস্তানি হওয়ার পরে তিনি আবার যথারীতি মানে ঠাকুরমুখী হয়ে গেলেন, সৎসঙ্গ, সাপ্তাহিক সৎসঙ্গ, মানে এক একটা করে দায়িত্ব মানে বেড়ে গেল, বা পাড়া প্রতিবেশী সবাই মোটামুটি সৎসঙ্গে আসে, ঠাকুরের মানে ঠাকুরের হয়ে উঠলেন আর কি। তারপরে এমনই সময় আমাদের সেই জামালদহ, আপনারা সবাই জানেন, জামালদহে সেই কর্মযজ্ঞ অনুষ্ঠান শুরু হলো। তো সেই অনুষ্ঠানে তো সবাই এক এক করে মানে যারা ওনারা যে ছিলেন, জিতেন্দা, ব্রহ্মদা, দাসুদা, ডালখোলার দাসুদা, কাঞ্চনদা, সবাই মানে সবাই যেভাবে যেভাবে ব্রত দেন। তো ওনারা একদিন রাত্রিবেলা হঠাৎ বাড়ি আসলেন, মাটির বাড়ি আসলেন, ওই দাদাকে কেন্দ্র করে আসলেন। আসার পরে তখনকার দিনে ওই কর্মযোগে ছিল ব্রত, একটা ব্রত যে 5000 টাকা করে ইউনিট দিতে হবে, একদম মানে না খেয়ে ব্রতটা করলে একদম না খেয়ে করতে হবে। তো এদিকে ঘরে পয়সা নাই, অভাবী সংসার, কোনো রকম বেতনও একেবারে কম।
তখন ওই মায়ের যে গলার হার ছিল, ওই মায়ের গলার হার নিয়ে মানে কিছু টাকা মানে রাখলেন, আর সেই ম্যানেজ করতে গেলেন যে কোথায় পাবো। সারাদিন সেই ভোরবেলা প্রণাম করে ওই টাকাটা রেখে ওই ব্রতের দিকে মানে ছুটে গেল। আর মাটি ওই ঠাকুর ঘরে কাজ করছে না, ওই ঠাকুরকে মাথায় কি করে ম্যানেজ হবে, আমার স্বামী খাবে না, আমার পরম দয়ালের কাজ কি করে হবে, মানে অনবরত শুধু নাম আর নাম। আর উনিও সে সাইকেলে করে বেরিয়ে গেছেন যে কোথায় কোথায়, যাই হোক যথারীতি মানে প্রায় ম্যানেজ হয়ে গেছিল। তো 1000 টাকা কম, 1000 টাকা কম। তারপরে আর এদিকে বেলা হয়ে আসছে, এদিকে আর বাকি যে ঋত্বিক দাদার আরো অন্য অন্য কোথাও যে গেছেন, ওনারাও আমাদের মানে মাটির ঘরে আসবেন রাত্রে থাকার জন্য। তো তারপর ওই শ্বশুর বাড়ি থেকে যখন শুনতে পায় মানে পেয়েছেন যে জামাই ব্রত নিয়েছে, 1000 টাকার মানে শর্ট, তখন তার মাথায় মানে আসলো যে 1000 টাকা কি করে দিবে। তো তিনি তখন 1000 টাকা ম্যানেজ করে এক দাদার কাছে পাঠিয়ে দিয়েছে। তা উনিও আসলেন, ওই দাদাও ঘরে আসলেন যে আমি আর পাচ্ছি না, কিন্তু ঘরে এসে দেখে যে আমার 1000 টাকা আমার শ্বশুর মশাই পাঠিয়েছে। তারপরে যথারীতি যখন মানে টাকাটা হলো, তখন এত আনন্দ, এত আনন্দ। তো সবাই মিলে মানে ঘরে যখন আসলেন তখন সবাই মিলে ওই প্রার্থনা করলেন। প্রার্থনা করার পরে তখন মানে ঘরে যখন ঢুকবে, তা তখনকার দিনে মানে খুব মিষ্টি কুমড়া হতো, বড় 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 মিষ্টি কুমড়া হতো। কৃষকরা মানে মিষ্টি কুমড়া ওই শিকা ছিল যে বিছানার উপরে শিকা ছিল। আগে তো ওরকম মানে জানতো না, ওরকম ইয়ে ছিল না, গ্রামে খুব গ্রাম ছিল। তো ওই শিকাতে করে ঘরের উপরে বিছানার উপরে ধর্নাতে রেখে দিয়েছেন। তো যখন ওই ব্রতটি কমপ্লিট হলো, ঠাকুর ঘরে মানে প্রণাম করে প্রার্থনা করে যখন দাদা আর মাটি যখন ঘরে ঢুকবেন, তখন দেখে ওই ইতিমধ্যে তিন সন্তান হয়ে গেছে। তো তিন সন্তান বিছানার মধ্যে ঘুমিয়ে আছে। আর যখন ঘরে ঢুকবে দেখে কি শিকার যেটা সব থেকে যেটা বড় মিষ্টি কুমড়া, ওটা দেখে ওই শিকার যে মেন রশিটা একদম মানে মানে ছিঁড়া ছেঁড়া ভাব, মানে ছিঁড়বেই। অমনি সময় তখন ওই দাদাটি এসে ওই যেই হাতটা মানে পড়তেছে, তখন বাচ্চার মানে সামনে গিয়ে এভাবে হাতটা দিছে, তখন ওই মিষ্টি কুমড়োটা হাতে পড়লো। তো যখন হাতে হাতে পড়ে, অত বড় মিষ্টি কুমড়া তো হাতে ধরে রাখা যায় না, হাতে পড়ে ছিটকে মেঝেতে পড়ে গেল। আর তখন ঠাকুর বলে চিৎকার দিলেন। তখন ওই পাশে যে ঋত্বিক দাদা ছিলেন, ওনারা তখন ছুটে আসলেন। ছুটে আসলে তারপরে যথারীতি বললেন যে এই হলো ঠাকুরের ব্রত, আর ঠাকুরের নির্দেশ পালন করলে এই যে কি হয়, এই যে মৃত্যুর হাত থেকে 3 সন্তানই ওখানে মারা যেতেন। তারপরে ওনারা চলে গেলেন। চলে যাওয়ার পরে পূজ্যপাদ বরদাকে জানিয়েছেন তখন যে এই এই ঘটনা। তখন বরদা বললেন এই ঘটনাটি আলোচনায় লিখতে, আপনারা অনেক পুরোনো দিনের আলোচনায় এই মিষ্টি কুমড়োর ঘটনাটা পাবেন। আর এই মাতাল আর কেউ নয়, আমার জন্মদাতা বাবা, তিনি বিশ্ব মাতাল ছিলেন। আর আমার মা কত লাঞ্ছনা গঞ্জনা করে ঠাকুরকে ধরে তার স্বামীকে ঠাকুরমুখী করে চললেন। তো একজন মা পারে, একজন মা সত্যি মানে ঠাকুরকে ধরে যে অসম্ভবকে সম্ভব করতে পারে। তাই আমার মাকে আমরা মানে দেখিনি, আমি খুব ছোট ছিলাম, শুনেছি। তারপরে যাই হোক বাবা এরকম মানে বেশি ঠাকুরের দিকে এগোলেন, তারপরে যথারীতি দীক্ষাদাতা কর্মী হলেন, এভাবেই চলছে। তারপরে আমাদের টাউনে বাড়ি হলো, মানে পড়াশোনা করলো, দাদা কলকাতায় পড়লেন, আর যে ছেলে ছিল দাদা কলকাতায় ভর্তি করালেন। তারপরে আমার বিয়ে হলো। তো বিয়ের পরে আমার কি হলো, একটা বাচ্চা হলো। বাচ্চা হওয়ার পরে যখন বাচ্চা ক্লাস 4, তখন আমার বোনের বিয়ে হয়, আমার ছোট বোনের বিয়ে ঠিক হয়। তো বিয়ে বাড়িতে গেলাম। বিয়ে বাড়িতে গিয়ে তা আমার বরের গলার মধ্যে একটি ফোড়া হয়, ভেতরে ফোড়া হয়, তো ব্যথায় খুব ছটফট। তো বিয়ের দিন গেলাম, যাওয়ার পরে যে এরকম সময়ও হয়ে যাচ্ছে, তো বিয়ের দিন যাওয়ার পরে মানে গলা ফুলে, মানে গলা এত মানে ইনফেকশন হয়ে গেছে, ডক্টরকে আনা হলো, ডক্টর দেখে বললো ইনফেকশন হয়ে গেছে। যাই হোক তারপরে কুচবিহারে এক ডাক্তারকে দেখানো হলো। তো ওখান থেকে উনি দেখে বললেন যে মানে, আর আমি তখন ছিলাম অন্তঃসত্ত্বা, তখন আমাকে ঘর থেকে বের করে দিলেন। আমি 5 মাসের আবারও দ্বিতীয় অন্তঃসত্ত্বা ছিলাম। তো আমাকে ঘর থেকে যখন বের করে দিলেন, বের করে দিয়ে আমার মা ছিলেন, বাবা ছিলেন, যখন বলল যে ওনার গলায় স্পট পাওয়া গেছে, সেটা ক্যান্সারের। তো আমাকে যখন বের করে দিলেন, আমি তো বুঝে গেছি যে টিভি সিরিয়ালে যে দেখি যে এরকম ডক্টরটা কেন বের করে দেয়, আমি না তখন বুঝতে পেরেছি যে কিছু একটা খারাপ আছে। তো তখন আমি মানে মানে বসে পড়লাম, আর থাকতে পারি না, ঠাকুরকে মাথায় নিয়ে বসে পড়লাম। আর এমনি সময় আমরা যাই হোক ওখান থেকে ডক্টরের কাছে বেরিয়ে আমার মন খুব খারাপ। ঘরে যখন ফিরলাম তখন এসে ঠাকুর ঘরে, আমাদের বারান্দায় ঠাকুর ঘর ছিল, আমি মানে বাড়িতে এসে সোজা দরজা খুলে ঠাকুর ঘরে সোজা মানে প্রণাম করে একদম মানে ষষ্ঠাঙ্গে প্রণাম করে পরম পিতাকে বললাম, পরম পিতা আমি কিছু জানি না, যা করলে মঙ্গল হয় তাই তুমি করো, শুধু আমাকে ধৈর্য দিবা, আমি কি করবা, মানে আমি কি করবো, আমাকে শুধু ধৈর্য ধৈর্য দিও ঠাকুর, আমি কিচ্ছু জানি না। কেননা ছোটবেলা থেকে বাবা বলেছে যে তুমি সবসময় ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করো যে তোমার ইচ্ছায় আমার ভিতর পূর্ণ হোক। তারপরে যথারীতি ঠাকুর বাড়িতে জানানো হলো, ঠাকুর বাড়িতে বললেন যে ইমিডিয়েটলি বাইরে নিয়ে যাওয়ার কথা, পূজ্যপাদ দাদা বললেন। তো তখন কি করে যাব, অনেক মানে অনেক কষ্ট করে তৎকালীন, তখন তৎকালীনের এত সুব্যবস্থা ছিল না, তখন তৎকালীন করে ভেলোরে নিয়ে যাওয়া হলো। ভেলোরে গিয়ে ওখানে দেখলেন যে ওনার মানে ক্যান্সার হয়নি, ক্যান্সার হয়নি ওখানে মানে তার একটা কি বলে এটাকে, মানে আলাদা একটা ইনফেকশন হয়েছে আর কি, সাইনাসের একটা ইনফেকশন হয়েছে। তারপরে যাই হোক সেই সাইনাস মানে আমি খুব সংক্ষেপে মানে খুব অল্প করে বলছি সংক্ষেপে, তো ইনফেকশন হয়েছে। তারপরে যথারীতি ওখানে 1 মাস সময় লাগছে, আমার হাজবেন্ডের সুগার ছিল। তারপরে যখন ফিরে আসে, মানে ভালো হয়ে আসে, ভালো হয়ে আসার পরে ডক্টর ওখান থেকে বলেছেন যে কথা বলতে পারবে না, কথা বলতে পারবে না, সারা জীবনের মতো কথা বলার জিনিসটা নষ্ট হয়ে গেছে। তো এভাবে আসে। তারপরে আসার পরে আমি, আর এদিকে যে আমার যে অন্তঃসত্ত্বা ছিল, যখন উনি ভেলোরে যায়, ওনাকে যখন আমি ট্রেনে উঠাই, তখন যে আমাদের একটা ঘটনা, আমার ছোট্ট ছেলেটা আমার গৌরীপুরের বাড়িতে এক বান্ধবীর কাছে রেখে দিয়েছি, স্কুল খুলে গেছে। আর আমি যে হাজবেন্ডকে বিদায় দেব, তখন সঙ্গে কে যাবে? আমার মা, আমার দাদা আর আমার এক মামা। মানে তাকে মানে এমন পরিস্থিতি, ইনসুলিন দিতে হয়, দিনে 3 বার করে ইনসুলিন দিতে হয়, না ওনাকে আর বাঁচানো যাবে না, মানে এরকম পরিস্থিতি, উনি কথা বলতে পারে না। তো যখন ট্রেনের মধ্যে ছাড়ে যে এমন একটা পরিস্থিতি, ও আমাকে কথা বলতে পারছে না, মানে আমি দেখছি আমি যেতে পারছি না সঙ্গে, যে যখন ট্রেনটি ছাড়ে তখন মনে হয় যে আর হয়তো আমাদের দেখা হবে না। উনিও ভাবেন যে আমি বোধহয় আর দেখতে পারবো না। উনি শুধু ইশারা করে, শরীরও কিছু নাই, শুধু ইশারা করে আমার দিকে তাকিয়ে আর যেন ভাবে বোঝান যে তুমি ঠাকুরকে নিয়ে থাকো, এভাবে চলে যায়। এভাবে চলে যাওয়ার পরে আমরাও ঘরে আসি। আর এইদিকে অনেক মানে টেনশনে টেনশনে আমার যে অন্তঃসত্ত্বা ছিল, মানে ঠিক মতো খাই নাই, অনেক টেনশন, টাকা পয়সা ম্যানেজ করা। এদিকে ঘরে এসে আমার অজস্র পেটের যন্ত্রণা, আমি কিছুতেই কোনো কাপড় রাখতে পারি না, ভিজা গামছা পরে পরে কোমরে দিয়ে দিয়ে রাখি। তারপরে তারপরে ডক্টরের কাছে যাওয়াতে ডক্টর বললেন যে ওনার পেটের বাচ্চা দুদিন আগেই মারা গেছে। তো আমি এই যন্ত্রণা, স্বামীর এরকম অবস্থা দেখে আমার যে যন্ত্রণার কথা আমি ভুলে গেছি। তারপর যথারীতি আমাকে অ্যাবর্শন করালো। অ্যাবর্শন তো জানেন, পেটে দুদিন আগে বাচ্চা মারা গেছে, কি যে পরিস্থিতি। শুধু ঠাকুরকে নিয়ে আছি, আর ওদিকে হাজবেন্ড ওদিকে ট্রিটমেন্টে আছে। যাই হোক, এভাবে যখন উনি ভালো হয়ে আসলেন, ভালো হয়ে আসে আমিও তখন সুস্থ হলাম। অনেক ঘটনা গেছে, এত কিছু বলা তো সম্ভব নয়। তারপরে যখন আসার পরে আমাদের মনে হলো যে দাদার এত দয়া, আচার্যদেবের এত দয়া, তো তাকে জানাতে লাগবে। তো আমরা দেওঘরে ছুটে যাই, আমার হাজবেন্ড, আমি, বাবা ঠাকুর বাড়িতে ছুটে যাই। ছুটে গিয়ে যথারীতি আমি লাইন ধরে বললাম যে আগে দাদা আপনার আশীর্বাদে আমার হাজবেন্ডের অপারেশন হয়ে গেছে। তখন বলছেন যে খুব ভালো। তারপরে ঘরে আসলাম, রুমে আসলাম, মানে ওই ঠাকুর বাড়িতে রুমে আসলাম যেখানে আমরা থাকি। তো তারপরে রুমে এসে আমার মনে হলো যে আমার হাজবেন্ড যে কথা বলতে পারবে না, যে ডক্টর যে বলে দিছে জীবনে কোনোদিনও কথা বলতে পারবে না, এটা তো আমার বলা হয়নি আচার্যদেবকে। তখন আমি সারা রাত মানে আমার ঘুম আসে না, কি করে আবার কথাটা জানাবো। তারপরে সঙ্গে সঙ্গে চলে গেলাম আচার্যদেবের কাছে। আচার্যদেবের কাছে বললাম যে আগে আমি কালকে এসেছি বলেছি, কিন্তু আমার হাজবেন্ড যে কথা বলতে পারবেন না, ডক্টর বলে দিয়েছেন। তখন আচার্যদেব একটু চিন্তা করে বললেন যে এরপরে কবে চেক আপ আছে? আমি বললাম যে 1 মাস পরে। তো 1 মাস পরে চেক আপে যখন যাবে তখন আমাদের চেন্নাই মন্দির আছে, পল্লভরম জায়গা, ওখানে গিয়ে ভোগের প্রসাদ খাবে। তো আমি মানে মাথা ঠেকিয়ে প্রণাম করলাম, কিন্তু আমার মনে মনে একটাই মানে চিন্তা যে আমি কি করে চেন্নাই যাব, কি করে অসুস্থ স্বামীকে নিয়ে মানে ভেলোরে যাবো, কিন্তু মন্দির কোথা থেকে কিভাবে খুঁজে বার করবো। তা তখন ওই সব পাশেই ছিলেন আমাদের শ্রদ্ধেয় আশুতোষ গাঙ্গুলি, ঠাকুর বাড়িতে থাকেন, আপনারা সবাই জানেন। ওনাদের সাথে আমাদের খুব একটা ভালো মানে রিলেশন। তুফানগঞ্জে যখন মানে ঠাকুর মানে ঠাকুরের খুব কম দীক্ষিত ছিল, তখন ওনারা আসেন আমাদের বাড়িতে থাকেন, মানে এরকম একটা খুব আন্তরিকতা। তো আমি দাদু করে ডাকি। তো দাদু যখন শুনলেন যে এইভাবে চেন্নাই যাওয়ার কথা বলছেন, তখন আমাকে ইশারা করে ডাকলেন যে এই এদিকে আয়। তখন আমি দাদুর কাছে ছুটে গেলাম। দাদু তখন বললেন যে আমাদের চেন্নাই মন্দিরে ইনচার্জ শ্রদ্ধেয় প্রতাপ দা, চেন্নাই মন্দিরে পল্লভরমে থাকে, প্রতাপ দার কাছে একটা চিঠি লিখলেন। তো আমি প্রতাপদার কাছে গেলাম। প্রতাপদার কাছে গিয়ে তখন বললাম যে এই এই এই। তখন প্রতাপদা বললেন যে তো আপনারা যখন ভেলোরে যাবেন বা চেন্নাই যখন শহরে আসবেন তখন আমাকে ফোন করেন। তো যাই হোক, আমরা এভাবে চেন্নাইয়ে গেলাম।
চেন্নাই গিয়ে ওই দাদাকে ফোন করলাম, ফোন করে তিনি যেন সব ব্যবস্থা করেছিলেন, কিন্তু তিনি ওখানে ছিলেন না, তিনি ওখানে মন্দিরে বলে গেছেন। আর আমরা ওই লজে যে থাকতাম, লজের মালিককে ধরে, আমরা তো ভাষা জানতাম না চেন্নাই, তারপরে ধরে ধরে ওই পল্লবরম মন্দিরে যাই। আর মন্দিরে গিয়ে ওই প্রসাদ খেয়ে খেয়ে, মানে প্রসাদ খাওয়ার একটু পরে পরে উনি একটু একটু কথা বলতে পারেন। তাই একটু একটু কথা বলতে বলতে আজ উনি কমপ্লিট ভাবে কথা বলেন, একটা সুস্থ মানুষের মতো কথা বলেন, টুকটাক গানও করেন। আর আজ উনি গৌরীপুর মন্দিরে থাকেন, মেনটেন্যান্সের কাজ করেন উনি। তো এই হলো আমাদের পরম পিতার দয়া, যে তাকে অন্তর দিয়ে ডাকলে মানে তিনি কি না করেন। তা আর মানে আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না, তাকে গভীরভাবে ডাকলে তিনি অসম্ভবকে সম্ভব করেন, তার নামে পাথর ভাসে, শোলা ডোবে। আর আমি কি বলবো, সময় নাই, ভালো করে বলতে পারলাম না, আমার কোনো যোগ্যতাও নাই, জ্ঞানও নাই, তাই কিছু ভুল বলে থাকলে আমাকে নিজের মনে করে ক্ষমা করে। আর সময় হয়ে আছে, আর সবারই মঙ্গল প্রার্থনা করে আমি রাখছি। জয় গুরু।